এই ছবি থেকে এই ছবি, এই ছবি থেকে এই ছবি, এই ফটোটা থেকে এই ফটোটা। আপনারা যদি পুতুল আকারে ছবি থেকে একটি পুতুল বানাতে চান তাহলে আজকের ভিডিওটা দেখবেন। সোশ্যাল মিডিয়া অনেক ধরনের গিবলি আর্ট ভিডিও তৈরি করছেন সবাই, তাই আপনারাও বানাতে পারবেন কিভাবে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে দেখবেন। প্রথমে চ্যাট জিপিটি ওপেন করতে হবে আপনাদেরকে। যাদের যাদের চ্যাট জিপিটি নাই তারা কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ওখানে সার্চ করবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করলে অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো আমার তো ওপেন করা আছে, আমার ইনস্টল করা আছে বন্ধুরা, আপনারা ইনস্টল করে নেবেন। চ্যাট জিপিটিতে আসার পর প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফটো অপশানে ক্লিক করবেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, যার ফটো আপনি পুতুলে রূপান্তর করবেন তার ফটোটা এখানে নিয়ে আসবেন। তারপর এখানে লিখবেন, আমি যে কথাটি লিখছি আপনারা হুবহুব এ কথাটি লিখে দেবেন, সেম টু সেম। কিছুই আপনারা এডিট করবেন না, না হলে ভুল হয়ে যাবে। তারপরে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর কিছুটা সময় নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম প্রথম ভিডিও দেওয়া হলো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই এটা দেখে শিখতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত স্যারের একটি ছবি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, অনেক ইউনিক লাগছে। আপনারাও এভাবে ছবি তৈরি করতে পারবেন। অনেক ডিটেলসে ছবিটি আমাকে বানিয়ে দিয়েছেন। দেখে বোঝা যাচ্ছে না যে এটা একটি ছবি, দেখে মনে হবে যে সুই সুতো দিয়ে উল দিয়ে তৈরি করেছে। দেখুন কত দেখতে ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা একটু লাইক করবেন যদি ভালো লাগে, আর আপনারাও ট্রাই করবেন। করতে কোনো সময় লাগে না, জাস্ট 2 মিনিট সময় লাগবে। খুব সহজ একটি পদ্ধতি, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে। জাস্ট অ্যাপটি ডাউনলোড করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন এবং ফটো আপলোড করবেন আপনার মন পছন্দের। ফটো আপলোড হয়ে গেলে অটোমেটিক আপনাকে ছবি তৈরি করে দিবে। আর এই কথাটি আপনাকে লিখতে হবে, যেখানে আমি ইংলিশে লিখে রেখেছিলাম। তো আজকের ভিডিও এটাই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো।